অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত ও বিব্রত করতে একটি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন Faruk. সকালে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে জাতীয়তাবাদী ওলামা দলের নতুন কমিটির পরিচিতি সভায় তিনি একথা বলেন। জানান, দেশের মানুষ বুক চিতিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, অথচ দেশ আজও ষড়যন্ত্র থেকে মুক্ত হয়নি। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী ফ্যাসিস্টরা বসে আছে বলেও অভিযোগ করেন তিনি। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা করা হচ্ছে।
দেশে রূপান্তরিত করার যে আশা নিয়ে শহীদ প্রেসিডেন্ট
এসব কারণে দেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে প্রত্যাখ্যান করতে পারে, তাই সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
যোদ্ধাবৃন্দ উপস্থিত, আমার অত্যন্ত কাছের এবং
বলেন, BNP ও সংস্কার চায়, তবে সেটা দেশের মানুষের বিপক্ষে গিয়ে নয়। তাই ফ্যাসিস্টদের যে কোনো ষড়যন্ত্র প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
তান্ত্রিক আন্দোলনকে সুসংগঠিত করেছিলেন, যিনি আগস্টে যে আপনারা যারা মসজিদে ইমামগিরি করতে পারেন নাই, হাতে গড়া বাংলাদেশ তান্ত্রিক দেশের এই সরকারকে অবিচলিত করার জন্য, এই সরকারকে নস্যাৎ করার জন্য, এই সরকারকে বিব্রত করার জন্য সরকারি দলকে, অর্থাৎ এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র আমরা আভাস পাচ্ছি।